বিসমিল্লাহির রহমানির রহিম। সোনার বাংলা ফার্নিচারে স্বাগত। আজকে আপনাদের মাঝে 6 ফিট বাই 7 ফিট একটা খাট দেখাচ্ছি। খুবই চমৎকার। এটা প্লেনের মধ্যে। আসলে আমাদের অনেকে এরকম পছন্দ করেন প্লেনের মধ্যে, কারুকাজের মধ্যে আপনার নকশায় ময়লা ধরে, আর এটার মধ্যে আপনার ময়লা ধরবে না। তো এই জন্য আর কি আমাদের এটা নিজস্ব কারখানায় আমাদের এটা তৈরি করা। এটা আপনার আমরা সেগুন কাঠ ব্যবহার করেছি, এগুলা সব বডি সব সেগুন কাঠ। আর এটা হলো আপনার শিল কড়াই কাঠ। আর দেখো মাঝখানে দুটা গোড়া দিয়েছি। এটার বিছনা হাইসা আপনার মেহগনি কাঠ। যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা 42 ক জিগাতলা নতুন আশা, ধানমন্ডি, ঢাকা। আমরা এটা প্রাইস দিয়েছি 22,000 টাকা। 1000 টাকা লেস করব, 21,000 টাকা রাখবো। অনলি 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি করে থাকি। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি মাল হাতে পায়া তারপর বাকি টাকা দিতে পারেন। যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ওকে, আল্লাহ হাফিজ।